learning English স্বাগতম। পর্ব বিশ। প্রস্ট্রেট, সিজদা করা, পাল, টান দেওয়া, পাঞ্চ, ঘুষি দেওয়া, পুশ, ধাক্কা দেওয়া, র্যাব, বকবক করা, রিটর্ট, প্রত্যুত্তর দেওয়া, রান, দৌড়ানো, সন্টার, অলসভাবে হাঁটা, সে, বলা, শাক, ঝাঁকি দেওয়া, শাক হ্যান্ডস, করমর্দন করা, শাক হেড, নাবোধকভাবে মাথা নাড়ানো, শুভ, ধাক্কা দেওয়া, শ্রাগ, ঘাড় উঁচু করা, সাইডিয়েল, লজ্জিতভাবে হাঁটা, সাই, দীর্ঘশ্বাস ফেলা, সিপ, চুমুক দেওয়া, সিট, বসা, স্ল্যাপ, থাপ্পড় মারা, স্লিদার, দৃঢ়তাহীনভাবে হাঁটা, স্মেল, গন্ধ নেয়া, স্মাইল, মুচকি হাসা, স্নিজ, হাঁচি দেওয়া, স্নিফ, জোরে শ্বাস নেওয়া, স্নর, নাক ডাকা, স্নর্ট, নাক ডাকা, স্কোয়াট, হাঁটু গেড়ে বসা, স্ট্যাম্প, পদদলিত করা, স্ট্যান্ড, দাঁড়ানো, স্ট্যান্ড আকিম্বো, কোমরে হাত দিয়ে দাঁড়ানো, স্টেয়ার, একদৃষ্টিতে তাকানো, স্টার্টেল, চমকিত হওয়া, স্ট্রেচ, প্রসারিত, সাক, চোষা, শালো, গিলে ফেলা, সুইট, ঘাম, সুইম, সাঁতার কাটা, শুন, জ্ঞান হারানো, টক, কথা বলা, ট্যাপ, টোকা দেওয়া, টাচ, স্বাদগ্রহণ করা, টাচ, স্পর্শ করা, ইউরিনেট, প্রস্রাব করা, ভমাইট, বমি করা, ওয়াক, হাঁটা, ওয়েভ, হাত নাড়ানো, উইঙ্ক, চোখ টিপ মারা বা পলক। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।